হাসপাতালে অনিয়মভাবে জোরপূর্বক ঢোকার চেষ্টা রোগীর আত্মীয়দের বাধা দিতেই নিরাপত্তা রক্ষীকে মারধরের অভিযোগ উঠল ইউনিফর্ম ছিঁড়ে দেওয়া হয় শনিবার সকালে আনুমানিক দশটা নাগাদ মালধহের চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালের ঘটনায় চাঞ্চল্য ছড়ায় দুই যুবককে আটক করেছে চাচল থানার পুলিশ হাসপাতাল সূত্রে জানা গিয়েছে আক্রান্ত নিরাপত্তা রক্ষীর নাম মনসুর আলী তার প্রাথমিক চিকিৎসা করানো হয়েছে অভিযোগ ভিজিটিং আওয়ারের সময় না হয় দুই যুবক জোরপূর্বক হাসপাতালে ঢোকার চেষ্টা করে তাদের কাছে ভিজিটিং কার্ডও ছিল না বাধা দিতেই নিরাপত্তা রক্ষীর ওপর তেড়ে আসে এমনকি মারধর করে জামা সহ বোতাম ছিঁড়ে দেওয়া হয় ও নিরাপত্তা রক্ষীর ঘটনা নিয়ে উদ্বেগ ছড়িয়েছে হাসপাতালের স্বাস্থ্যকর্মীদের মধ্যে চাচল সুপার স্পেশালিটি হাসপাতালের সহকারী সুপার ত্রিদীপ মাইতি বলেন থানায় অভিযোগ করা হবে মানুষ অসচেতন হাওয়াই এই ঘটনা ঘটছে পুলিশ উপযুক্ত পদক্ষেপ করুক দুই যুবককে আটক করে ঘটনার তদন্ত শুরু করেছে চাচল থানার পুলিশ আমরা তো প্রশাসনে জানাবো থানাতে আমাদের এখানে পুলিশ ছিলেন পুলিশ ভ্যানে করে নিয়ে গেছেন আমরাও কালেক্ট করেছি আমরা থানাতে করছি আমাদের সিকিউরিটি বরাবরই চেষ্টা করে শান্তি শৃঙ্খলা বজায় রাখার সঙ্গে পুলিশ প্রশাসনও কিন্তু আমাদের এই কিছু পেশেন্ট পার্টি হট মানে হিট হয়ে অনেক সময় উত্তেজিত হয়ে আমাদের সঙ্গে খুব গালাগালি মিসবিহেভ করে রাত্রিবেলা ড্রিঙ্কস করে এসে ঝামেলা করে আজকে এত আমাদের সিনসিয়ার সিকিউরিটি গার্ডকে আমাদেরকে এই রকম ভাবে মারা হলো এটা খুবই ন্যাক্কারজনক ঘটনা বিভিন্ন হেলথ ফ্যাসিলিটিতে এই রকম হয়ে আসছে আমরা চাই ভালো স্বাস্থ্য পরিষেবা আমাদের স্বাস্থ্যকর্মী যদি মারা যায় মার খায় তাহলে কি আমরা ভালো স্বাস্থ্য পরিষেবা দিতে পারবো এটার জন্য খালি পুলিশ প্রশাসন আর হসপিটাল প্রশাসন কে কাজ করলে হবে না পাবলিককেও বুঝতে হবে যে এটা হসপিটাল আমাদের নিয়ম মেনে চলতে হবে

কেউ নটায় চলে আসছে কেউ দশটায় চলে আসছে বলছে ঢুকবো আমরা দেরি দূর থেকে এসছি তো ওনাদের তো বুঝতে হবে আজকে স্কুলে যদি আমরা বাচ্চা পাঠাই তার দশটা টাইম হলে পৌনে দশটায় পাঠাবো যত দূরেই হোক আমার বাড়ি তাহলে সরকারি হাসপাতালে আমরা কি বাজারের মতো যখন খুশি আসবো আমরা চাইব নিয়ম মেনে আসার খুব অসুবিধা হলো অ্যাক্সিডেন্ট হলো এমার্জেন্সি কিছু মারা গেছে সেগুলো আমরাও ছেড়ে দিই কিন্তু পাবলিককে হসপিটালকে শান্তি শৃঙ্খলা যদি পাবলিক হেল্প না করে তাহলে আমরাও স্বাস্থ্য পরিষেবা ভালো দিতে পারবো না আমি কিছুই বলিনি হ্যাঁ একটা কার ছিল সবুজ গাড় ছিল সবুজ গাড়ি ছিল তো এখন যাবে না ওদি দিয়ে এখন এগারোটা বাজেও তো যাবা কোনো ব্যাপার না যদি হলুদ গাড় তো নাই তোমার কাছে তুমি যাবে না তাই আমাকে উল্টা উল্টা ওই সেই আবার এসে আমাকে ধরে নিয়ে করেছে উল্টা মানে এমন কথা বলছে যে কি বলবা গালি দিচ্ছিল তো গালি দিয়ে আমি বলেন ভিতরে ঢুকেছে তোকে কথা বললি ভিতরে গিয়ে তো ও আমাকে ধরে সার ধরে একেবারে নিচে আর ফেলে দিয়েছে আমাকে এখন আমি তারপরে আমাদের ওয়ার্ড বই গুলোকে ধরে নিয়ে ভিতরে উঠে মানে আর আমাকে এরকম করে খুশি মারছে

মানে ধরে এমন হয়েছে যে আমি মানে কি করবো আমার আলম মন বাড়ি চাতে বারো হয়েছে